চক্রটাকে যদি বন্ধ করতে হয় তাহলে কি করতে হবে? সুইচ বন্ধ করতে হবে। সুইচটা কি? চলো, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ওই সুইচটার মধ্যে টিপ দিতে হবে, মানে হলো চালু হয়ে যাবে। মানে হরে কৃষ্ণ মহামন্ত্র করতে হবে। যদি কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে কীর্তন করে তাহলে কি হবে? ওই যে পাঙ্খা ঘুরছে জন্ম মৃত্যুর চক্র, সেটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যায় খারাপ না ভালো? ভালো। এটা কোথায় যাবে? ভগবানের ধামে। কেন? যেমন ছাত্র পড়াশোনা করলে না ভালো পরীক্ষা দিতে পারবে নাকি? তোমার কি নাম? অনিরুদ্ধ। বাবা, ভগবানের নাম। বাপরে, তোমার কি নাম? হ্যাঁ, আ নারায়ণের নাম। তোমার কি নাম? ওরে বাপ রে বাপ, কৃষ্ণ, হ্যাঁ, অর্জুনের সারথি পার্থ। এ তোমার কি নাম? হ্যাঁ, বুঝি না। ওরে বাপ, এটা ভগবানের নাম। এ তোমার কি নাম? ওরে, এটা ভগবানের নাম। এ তোমার কি নাম? আ এটা রাধারানীর নাম। তোমার কি নাম? আ এটা তো রাধারানীর নাম। ওরে, এটা তো সব ভক্ত। তোমার কি নাম? হ্যাঁ, এটা তো রাধারানীর নাম। তোমার কি নাম? রিয়া। হ্যাঁ, রাধারানীর আরেকটা নাম, শত নামের মধ্যে একটা নাম। তোমার কি নাম? তিশা। হ্যাঁ, সুন্দর সুন্দর। তোমার কি নাম? মেঘ। হ্যাঁ, ভগবানের নাম। এই তো সবাই একটা তালি দাও, তালি দাও। ভালো লাগছে না অভিনন্দন? ভালো লাগছে তো? হ্যাঁ। পরীক্ষা দিতে গেলে যেমন পড়াশোনা করতে হয়, আচ্ছা পরীক্ষার আগের রাত ছাত্ররা কি ঘুমায় নাক দেখে না পড়াশোনা করে? আচ্ছা মনে করো সারা জীবন পড়াশোনা করলো না, পরীক্ষার আগের রাত পড়তে পড়তে জ্বর তুলে ফেলাইছে, যে পরীক্ষা ফলে যাইতে পারবো? কারণ হ্যাঁ তো জ্বর উঠে গেছে। এই জন্য পরীক্ষার আগের রাত সারা রাত জাগিয়ে পড়ার দরকার নাই। যে ভালো ছাত্র সে দুই ঘন্টা পড়াশোনা করলে যথেষ্ট, কারণ সে সবসময় পড়াশোনা করেছে। তদনুরূপভাবে যারা ভক্তি করে তাদের মরণের জন্য কোনো ভয় নাই, যখন খুশি তখন মরো, অসুবিধা নাই। এখানে ভগবানের সেবা করছে, এখানে হরে কৃষ্ণ করছে, আর মরে গেল গোলক বৃন্দা বৃন্দাবনে গিয়া হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
আর যারা এইখানে জীবিত থাকতে ভগবানের নাম করে নাই, ভগবানের পূজা করে নাই, গীতা পড়ে নাই, তুলসী সেবা করে নাই, তুলসী মালা গলায় দেয় নাই, কপালে তিলক লাগায় নাই, হ্যাঁ, তারা কিন্তু মরণ সময় কি করতে পারবে হরিনাম? ওই যে পরীক্ষা, আবার এক্সাম, আবার ফাইনাল।